টাঙ্গাইলের ঘাটাইলে আসন্ন শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ঘাটাইল প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, রবিবার সকাল 11টায় ঘাটাইল থানার আয়োজনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ঘাটাইল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মীর মোশাররফ হোসেন। প্রধান অতিথি ছিলেন গোলাপপুর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার ফৌজিয়া হাবিব খান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, পূজা মণ্ডপগুলোর নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি মণ্ডপে পুলিশ ও আনসার সদস্য মোতায়েন থাকবে। এছাড়া প্রতিটি ইউনিয়নে থাকবে একটি করে মোবাইল টিম। মণ্ডপ এলাকায় যদি মাদকাসক্ত কাউকে পাওয়া যায়, তাকে ছাড় দেওয়া হবে না। পাশাপাশি আজান ও নামাজের সময় সাউন্ড সিস্টেম ব্যবহার না করার অনুরোধ জানান তিনি। অনুষ্ঠানে ঘাটাইল থানার ওসি তদন্ত মোহাম্মদ সজল খানের উপস্থাপনায় বক্তব্য রাখেন সাগরদিঘি পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ আজিজুল ইসলাম, ধলাপাড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ মাহফুজ আলম, ঘাটাইল উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অধ্যাপক অধীর চন্দ্র সাহা, সহসভাপতি প্রণত রায় চৌধুরী ও কার্তিক দত্ত সহ অন্যান্য নেতৃবৃন্দ। সভায় পূজা উদযাপন পরিষদের সভাপতি জানান, উপজেলায় মোট 71টি পূজা মণ্ডপে স্বেচ্ছাসেবক নিয়োগ দেওয়া হবে। প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা সম্পন্ন হবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
চাকরি করছি, পূজা মণ্ডপে ডিউটি করা এবং আপনাদের সাথে আলোচনা করা এবং কিভাবে পূজাটা সুষ্ঠু সুন্দরভাবে করা যায়, এটা আমার জানা আছে, এই দায়িত্বটুকু আমার জানা আছে। দাদারা বলবে, এখানে যারা আপনাদের নেতৃস্থানীয় তারা এখনই সিদ্ধান্ত দেবে। আপনারা বলেন, কারণ পূজা মণ্ডপে সিসি ক্যামেরা আওতাধীন না হওয়ার সম্ভাবনা আছে কিনা? ভাই, আমার কথা ক্লিয়ার? আমি বললাম যে পূজা এটা একটা না আমার, আমি 2009 সন থেকে 2 বছর খালি দুইটা পূজা আমি করতে পারিনি। আর প্রত্যেকটা পূজা মণ্ডপে কিন্তু আমি নিজ দায়িত্বে পূজা মণ্ডপ যেখানে চাকরি করছি, পূজা মণ্ডপে ডিউটি করার অভ্যাস আমার আছে। একজন করে লোক থাকবে। আপনারা আমি এক রিকোয়েস্ট
আমাদের
কোনো সমস্যা না হয় এই কামনা করে এবং আপনাদের সুস্বাস্থ্য এবং শুভকামনা করে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
কমিটি সভাপতি
বলে দিই, আপনারা কোনো আপনি
স্যার, অনুষ্ঠানের এই পর্যায়ে
আপনার লস হয়ে যাবে, এটা করবেন।
সকলকে ধন্যবাদ।
পরিষদের সাধারণ সম্পাদক বাবু
আমাদের আজকে প্রধান অতিথি।
আমাদের কাছে আপনাদের এই দুর্গাপূজা নিয়ে আমরা যে প্ল্যানিং করছি, আইন শৃঙ্খলার যেন কোনো ধরনের অবনতি না ঘটে, মনে হয় শর্টকাটে কথাগুলো শেষ করি, কারণ বক্তব্য যত দীর্ঘায়ু করব সবাই বিরক্ত হবেন। বরং।